আমি আছি এখন এলস ক্যাসেলে, আর এই ক্যাসেলটির বয়স হচ্ছে 900 বছর। আর আজকের ভিডিওতে আমি এই 900 বছরের পুরনো ব্যক্তি মালিকানাধীন এই ক্যাসেলটি আপনাদেরকে দেখাবো। এখন যে পথটা দিয়ে যাইতেছি এখান থেকে 15 মিনিট সময় লাগবে ক্যাসেলটার কাছে যাইতে। মানে আমার পাশে দেখতেছেন পিছনের জায়গাটা পুরো বনের মধ্যে দিয়ে আর কি। এখানে খুব বড় করে লেখা আছে যে আমি এখানে কোনো ড্রোন উড়াইতে পারবো না। এটা একটা পার্সোনাল ক্যাসেল, মানে একটা পরিবারের মালিকানাধীন ক্যাসেলটি। তো এটার কারণে তারা এই রুলসগুলো দিয়ে করে রাখছে যে ড্রোন উড়াই আপনি তার পাশ থেকে ভিডিও নিতে পারবেন না। আর প্রচুর মানুষজন এই ক্যাসেলটি দেখার জন্য আসে, তো ড্রোন উড়াইতে গেলে যদি কারো ক্ষতি হয় সেক্ষেত্রেও একটা মানে বড় ব্যাপার স্যাপার রয়েছে আর কি। ও এখানে যে বাসটা দেখতেছেন এটা হচ্ছে শাটল বাস। আমরা যতটুকু হেঁটে আসছি এখানে যে 2 ইউরো করে দিয়ে এই বাসগুলো তো করে, মানে বাস তো না, মাইক্রো আর কি, মাইক্রো একটু বড় সাইজের, এগুলো তো করে আসা যায় এখানে। ক্যাসেলটির চারপাশে দেখতেছেন শুধু বন জঙ্গল। তো এটা একটা বড় রিজন যে এই ক্যাসেলটিতে কখনোই কোনো প্রকার আক্রমণ ঘটেনি। আক্রমণ বলতে বোঝাইতেছি বম্বিং বা এরকম কোনো কিছু ঘটেনি প্রথম বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এমন একটি লোকেশনে অবস্থিত যেটার আশেপাশে প্রায় 15 থেকে 20 কিলোমিটার এরিয়ার মধ্যে কিছুই নেই। তো এই জায়গাটি টার্গেট করাটা মানে সেই সময় আমার মনে হয় এত বেশি ইজি ছিল না। টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে হবে ক্যাসেলের। বৃষ্টি শুরু হয়ে গেছে, এটা একটা সমস্যা। টিকিট কাটা হয়ে গেছে, এখন ভিতরে যাব, ভিতর থেকে আপনাদেরকে দেখাবো যে এই ক্যাসেলটি সুন্দর। তো একটা জিনিস এখানে শুনলাম যে মেইন যে ক্যাসেলের পার্টটা, সেই পার্টটাতে মানে ভিডিও অ্যালাউড না, কিন্তু ট্রেজারি যে পার্টটা রয়েছে সেই পার্টটাতে ভিডিও করা যাবে। তো যতটুকু আপনাদেরকে দেখানো সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করব। একটা গাইডেড ট্যুর আছে যত সম্ভব, মানে তারা এই জন্যই যত সম্ভব ক্যামেরা অ্যালাউড করেনি। সো এখন ভিতরে যাব, ভিতর থেকে ক্যাসেলটা দেখাবো আপনাদেরকে, এই সুন্দর ক্যাসেলটি। Let's go. Oh God.
Geil.
Vorsicht.
অনেক মানুষজন, হাঁটার অপশন নেই। ক্যাসেলের ভিতরে ঢুকছি, প্রচন্ড বৃষ্টি হইতেছে। আজকে শুক্রবার আর বন্ধের দিন, এইটার কারণে যেটা হয়েছে সেটা হচ্ছে যে মানুষের লাইন দেখেন, এই পাশে কত বড় একটা লাইন পড়ছে।
You ready for English as well?
Yeah,
Okay, there you go.
thank you.
Thank you.
So basically আমাদের একটা ইংলিশ গাইডেড ট্যুর দেবে এখানে, তো অনেক মানুষজন দাঁড়ায় আছে, এখান থেকে শুরু হবে পুরো ট্যুরটা। আমাদের একটা গাইডেড ট্যুর ছিল, সেই গাইডেড ট্যুরে যে ছিল সে সব কিছু আর কি বর্ণনা করতেছিল, কিন্তু কোনো ক্যামেরা দিয়ে ভিডিও করা যাবে না। ট্রেজারি যে পার্টটা সেটা করা যাবে, সেটা আমি আপনাদের একটু পরে দেখাবো, সেখানে যাব। মানে দুইটা আলাদাভাবে করে রাখা হয়েছে আর কি। তো পুরো ক্যাসেলটি মোট 8টি টাওয়ার রয়েছে। 1157 সালে প্রথম তৈরি করা হয়েছিল। হাউস এলস নামে যে হাউসটি ছিল তারা এই ক্যাসেলটি ওন করে, এবং 1200 সালের পর থেকে এই হাউস এলস তারাই এই ক্যাসেলটি আর কি রক্ষণাবেক্ষণ করে চলছে। ইউহান ইয়াকুব সু এলস, সু এলস এটা তাদের হাউসের নেমটা, এবং তাদের সবার নামের ক্ষেত্রে সু এলস এই নামটি মানে নামের শেষে আর কি এটা বসে। তো 2018 সালে সেই ক্যাসেলটি ওন করে। এই ক্যাসেলটা ওন করার একটা খুব ইন্টারেস্টিং ওয়ে হচ্ছে যে বর্তমানে যে ওন করছে ইয়াকুব, তার যে বড় ছেলে সে পরবর্তীতে এই ক্যাসেলটি আবার ওন করবে। তো এইভাবে এই ক্যাসেলটি বংশ পরম্পরায় মানে একজনের কাছ থেকে আরেকজনের কাছে হস্তান্তর করা হয়েছিল। তো বর্তমানে ইয়াকুব সে এই ক্যাসেলটি ওন করতেছে এবং সে হচ্ছে 34 নাম্বার জেনারেশন। 900 বছর ধরে এই ক্যাসেলটি ব্যক্তি মালিকানাধীন রয়েছে। সো এটা একটা বিশাল ব্যাপার। এই পুরো রিজিয়নে, আমি যে রিজিয়নটাতে রয়েছি রাইনল্যান্ড প্যালাটিনেট, এই রিজিয়নটিতে আর একটাও ক্যাসেল নেই যেটা ব্যক্তি মালিকানাধীন রয়েছে। তো 1961 সাল থেকে 1995 সাল পর্যন্ত যখন ইউরো মানে আবিষ্কার হয়নি ততক্ষণ পর্যন্ত এই germany র যে নোট ছিল ডয়েচে মার্ক, সেই নোটে 500 টাকার যে নোটটা ছিল সেই নোটে এই আমার পিছনে যে ক্যাসেলটি দেখতেছেন এই ক্যাসেলের ছবিটা রয়েছে। তো এটার জন্য এটা অনেক বেশি বিখ্যাত। এখন ট্রেজারি পার্টটাতে যাব, সেখানে যে ট্রেজারির ব্যাপার স্যাপারগুলো আপনাদেরকে দেখাবো, যে সেই সময় তারা গয়না হিসেবে কি ব্যবহার করতো বা মানে যেগুলো অনেক দামি বিষয় তারা সেটাকে আলাদা একটা পার্ট করে রাখছে। তো সেই জায়গাটা থেকে আপনাদেরকে দেখাবো। তো এটা বেসিক্যালি ট্রেজারি রুম। আজকে আসলে হলিডে, এই জন্য এখানে প্রচুর মানুষজন আসছে।
এটা সুন্দর আছে না? আগে যে ভিয়ান্টেন ক্যাসেলে গেছিলাম ওইটার রুমগুলো অনেক বড় ছিল এবং ক্যাসেলটা অনেক বড় ছিল, কিন্তু এখানে যেটা সেটা হচ্ছে অনেক চিপা চিপা রুম। সো এই ক্যাসেলটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত টাটা।